তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ আমি দাঁত ব্রাশ করতে করতে তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে দেখো আমার মা এখনও ঘুমিয়ে রয়েছে। অ্যাকচুয়ালি আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি আজকে। আর ফার্স্টেই বসিয়ে দিয়েছিলাম চা, একটু পাতা চাচা ভিজতে টাইম লাগে সেই কারণে। আর ব্রাশ ট্রাশ করে নিয়ে আমি চাটা নিয়ে টুক করে বসে পড়লাম। আর মেজো এসার সঙ্গে কথা বলছিলাম, মেজো এটা এসেছিলো, আর চা খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আজকে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, বিশেষ অনুষ্ঠান, যেটা আমাদের জীবনে একবারই আসবে। আর তারপর পর দেখো আমার মা উঠে গিয়ে আমার জন্য চা বানিয়ে দিল। আর আমি একটু মার সঙ্গে ইয়ার্কি মেরে দিলাম। আর মা আমাকে একটু ধমক দিয়ে আমার ভালোবেসে চাটাগুলো দিয়ে দিল। তো আমি চা জল খেয়ে নিয়ে আমার নিজের ঘরে চলে আসলাম, নিজের ঘরটা গুছাতে। তো গুছাতে গুছাতে হঠাৎ করে মনে পড়লো ভিডিও করা হয়নি, তাই তোমাদের সামনে চলে আসলাম টুক করে। আর ভিডিও টিডিও করতে স্টার্ট করে দিলাম। আর তারপর পর আমার ঘর গুছিয়ে পর নিয়ে চলে আসলাম আমার মার ঘরে। আর আমি না অ্যাকচুয়ালি মশারিগুলো এইভাবে গুটিয়েই রাখি, কারণ আমার খুব অধৈর্য লাগে প্রত্যেক দিন দিন মশারি টানাতে কিংবা ভাঁজ করতে। আর যা হোক, তারপরে আমি তাই মার কম্বল ফোল্ড করে দিলাম। মার তিনটে কম্বল সবসময় একসাথে আমি জোট করে রাখি, কারণ আমার মনে হয় যে তিনটে কম্বল পার্ট পার্ট করে দেওয়াটা খুব কষ্টের বিষয় আমার কাছে। আর তারপরে আমি যেই রাস্তায় বেরোলাম, দেখলাম আমার বাড়ির যে অনুষ্ঠানটা, সেটার জন্য জল তোমার গঙ্গা বরণ করা, যেটাকে বলে গঙ্গা বরণ কমপ্লিট হলো। আর ওরা যাচ্ছিলো বাড়ির দিকে, আর আমি বেরিয়ে পড়েছিলাম রাস্তায় একটা গিফট আনতে। তো আশা করছি তোমরা গিফটটা দেখে বুঝতেই পারছো এটা কীরকম ধরনের অনুষ্ঠান। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা একটা বাচ্চারই অনুষ্ঠান, এটা হচ্ছে আমার ভাগ্নির অন্নপ্রাশন। তো ভাগ্নির অন্নপ্রাশনে একটা ছোট্টখাট্ট সোনার আংটি দেওয়ার চেষ্টা করলাম। আর এখন যা সোনার দাম, বাবারে বাবা, আগুন আগুন। তারপরে আমি আর মা একটু বানিয়ে নিলাম রুটি, আর খেয়ে দেয়ে নিয়ে মা বসে পড়লো স্নান টান করে মেকআপ করতে। তো মার মেকআপে আমি একটু হেল্প করে দিলাম, যেহেতু লেট হয়ে যাচ্ছিলো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর মা হাত দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করতে পারছিলো না, তাই আমি ব্লেন্ড করে দিলাম মুখ টুকগুলো। আমি টুকটাক তো করতে পারি, সেটা তোমরা দেখেইছো। আর তারপর পর আমি বসে পড়েছিলাম মার হেয়ার স্টাইল করতে। আর মা অ্যাকচুয়ালি হেয়ারে স্প্রেটা দিতে পছন্দ করে না, তো সেই কারণে হেয়ার স্টাইলটা খুব ভালো লাগছিল না, কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছিলো, কিন্তু বোঝা যাচ্ছিলো না বলতে গেলে। আর তারপর পর আমি স্টার্ট করে দিয়েছিলাম মার আদার্স মেকআপ, যেমন একটু ব্লাশার, একটু কন্ট্রোলিং করে নিলাম। আর তার সাথে সাথে আমিও করে নিলাম নিজের হালকা পাতলা মেকআপ, যেহেতু ছেলেদের মেকআপ খুব লাইট হয়। আর এটা দেখো আমার মার ফাইনাল লুক, তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমরা তারপর পর বেরিয়ে পড়লাম রাস্তায়। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার জেঠার বাড়ি, মানে আমার ভাগ্নি যার অন্নপ্রাশন, সেটা হচ্ছে আমার বড় জ্যাঠার মেয়ের মেয়ে। তো এইটা হচ্ছে এন্ট্রি গেট। আর আমার বাড়ির থেকে মোটে 5 মিনিট লাগে আমার জ্যাঠার বাড়ি আসতে। অ্যাকচুয়ালি আমাদের সব কাকা জ্যাঠাদের বাড়ি 5 মিনিট দূরে দূরে। আর এন্ট্রি করতে না করতেই আমি দেখতে পেলাম দুটো ছোকরা সিগারেট খাচ্ছে আমার ব্লগের শ্যুটের ভিতরে। কী দুর্ভাগ্য আমার। আর এই যে দেখো আমাদের পুচকুরানি, মানে আমার ছোটো বোন, যার ভিডিও করছিলাম বলে সে একটু লজ্জা পেয়েই ক্যামেরাতে হাত দিয়ে দিল। আর তারপর পর আমি আর মা চলে গেলাম ওপরে। অ্যাকচুয়ালি ওপরেই অনুষ্ঠানগুলো হচ্ছিলো। তো আমরা যেই ঢুকলাম দেখলাম যে আমার বড় মা একটা মিষ্টি কালারের শাড়ি পরে পুরো লক্ষ্মী ঠাকুরের মতন করে মিষ্টিভাবে সেজেগুজে বসে আছে। আর এদিকে আমার জামাইবাবু খেতে বসে গেছে, কারণ আমরা ঢুকেছি প্রায় 2টোর পরে। তো বুঝতেই পারছো এখন লাঞ্চের টাইম। আর এদিকে এসে দেখি আমাদের পুতুল রানী, মানে আমার ভাগ্নি, একদম মিষ্টি মিষ্টিভাবে মায়ের ফোন নিয়ে খেলা করছে আপন মনে। কী ভালো লাগছিল কুচিমুচি রে। যা হোক, তারপরে আমার মা আংটিটা বের করে আমাদের পুচকির হাতে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমাদের পুচকুর হাত এতটাই বড় যে সেগুলো খুলেই বেরিয়ে গেল, কিছু করার ছিল না। তো যা হোক, তারপরে পুচকুর হাতে তো দিয়ে দেওয়া হলো আংটিটা, কিন্তু পরে খুলে নেওয়া হয়েছিলো। আর তারপরে আমার তাই দিদি ওকে ফুলের মালা টোপর টোপর পরিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলো ফটোশ্যুটের জন্য, কারণ ফার্স্টের রিচুয়ালসটা ফার্স্টেই কমপ্লিট হয়ে গেছে, ও মঠের থেকে ওর মুখেটো করিয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে শুধু ফটোশ্যুটের জন্য সব কিছু গুছানো ছিল। আর তার ফাঁকে ফাঁকে আমাদের পুচকি একটু কান্নাকাটিও করছিলো, কারণ ও এত লোক দেখে না। আর এই দেখো, এই দেখো, এখানে হচ্ছে আমার পুচকি ফুল খাচ্ছিলো। ও নাকি ফুল দেখলেই খায়, কেন জানি না, ভালো লাগে হয়তো ওর, ভাবে যে ওটা খাওয়ার জিনিস। আর অনেক কান্নাকাটি পরে একটু পুচকি একটু মিষ্টি হাসি, যেটা দেখে মন ভরে গেল একদম। কী বলবো, অ্যাকচুয়ালি একা থাকে সেই কারণে এত লোক দেখে একটু ভয় পেয়ে গেছিলো, এটাই হচ্ছে বিষয়। আর যা হোক, তারপরে ফটোশ্যুট টুটগুলো কমপ্লিট হলো, মানে আবারও ফুল খাচ্ছে, আবারও ফুল খাচ্ছে, দেখেছো? এই যে ফটোশ্যুট করছিলো সবাই। তো ফটোশ্যুট করতে করতে আমার তাই সর্দি একটু যখনই কোলে নিল একটু প্যাঁ প্যাঁ করে উঠলো, তারপরে যা হোক ঠিকঠাক থাকলো। তারপরে একটু ফটো টটো তুলে নিয়ে পর ওর মা বাবার কাছে আবার হ্যান্ড ওভার করা হলো, কারণ প্রচণ্ড কাঁদছিল। আর তারপরে আমার জামাইবাবুর সঙ্গে কটা ফটোশ্যুট হলো, মা বাবা মানে জামাইবাবু আর দিদির সঙ্গে ফটোশ্যুট টুট করার পরে দাদু জামাইবাবুর কটা সিঙ্গেল ফটোশ্যুট ছিল। আর তারপরে তাই জামাইবাবু এমন একটা সুন্দর পোজ দিয়েছিলো যেটা আমি ফটোশ্যুট করতে পারিনি, আমার খুব আফসোস ছিল, কী বলবো কী বলবো। আর তারপর পর আমি আর মা চলে গেছিলাম লাঞ্চ করতে। আর ক্যামেরা ধরার মতন কেউ তো নেই, তাই নিজের হাতেই ক্যামেরা করছিলাম, যেমন হয়েছে তোমরা দেখো, আর কি বলবো। আর এতটাই বেলা হয়ে গেছে যে আমাদের সামনের বেঞ্চগুলো একদম পড়েছিল ফাঁকা।
মনো মাসি মশাও ছিল না ওখানে, আর আমরা ফ্যামিলির মেম্বারগুলোই ছিলাম। আর এই যে আমাদের পুচকি শুটকি দেখেছো কত খাচ্ছে কত খাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরপরই আমি চলে এসেছিলাম একটু বাড়ি, কারণ সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো। সন্ধেবেলায় ছিল অ্যাকচুয়ালি কেক সেরেমনি, তো সেই কারণে আমি ভাবলাম ঠিক আছে চলো ব্লেজারটা পরে আসি, কারণ আউটফিটটা একটু চেঞ্জ হবে, ফটোশ্যুটও হবে, আর ঠান্ডাও লাগছে, মানে অল ওভার আমার একটা সাপোর্ট পেয়ে যাব। তো সেই কারণে ব্লেজারটা আমি পরে নিয়ে তারপরে আবারও চলে গেলাম অনুষ্ঠান বাড়িতে। আর অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখি আবার স্টার্ট হয়ে গেছে ফট করে ফটো টটো শ্যুট করা। অ্যাকচুয়ালি ফটোগ্রাফার আমার সঙ্গেই গিয়েছিলাম, আমি বাড়িতে যখন যাচ্ছি দেখি আমার সামনে ফটোগ্রাফার এসে গেছে, তো বলছে চলো একসাথে, তা আমি একসাথে তুলে নিয়ে বেরিয়ে গেলাম। আর তারপরে আমার মাটা, তারপরে জেঠা জেঠিমা, তারপরে ওর মামারা, মানে আমি ছিলাম না, আমি লাস্টের দিকে ছিলাম। তো ওর মামারা সবাই মিলে একটা ফটো তুললো, ওর ফ্যামিলি মেম্বার্স মানে ওর দা ঠাকুমা, ঠাকুরদা, দিদা, বাবা সবাই মিলে ফটো তুললো। তারপরে কেক কাটা হলো, তো ও তো কাটতে পারে না, তো সেই কারণে ওর বাবা আর মাই কেকটা কাটলো। কেকটা কাটার পরে ওকে একটু মুখে দেওয়া হলো, তো ও খেতে তো পারবে না, ও শুধু একটু জিভ দিয়ে চাটছিল, ওর টেস্টটা ভালো লাগছিলো হয়তো, তাই জিভ দিয়ে চাটছিল। আর তারপর পর আমার টার্ন আসলো, মানে সবার শেষেই আমি গেছিলাম, আমার ভালো লাগে না ফার্স্টের দিকে যেতে। তো সেই ক্ষেত্রে দেখো আমি আর আমার বোনু দুজনেই দাঁড়িয়েছিলাম, দুজনেই মোটামুটি কিউট লাগছিল, কে জানে। আর হেসে টেসে তো দিলাম, কেমন ফটো আসবে জানি না। তারপরে আমি আর মা কিছুটা রিলস টিলস বানাচ্ছিলাম, যেহেতু ওখানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, তো ভাবলাম যে একটু রিলস বানিয়ে নিই। তারপরে রিলস টিলস বানিয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে অ্যাকচুয়ালি আমি বলছিলাম তোমাদেরকে বিদায় দেবো, তো মা <coughs> বললো ঠিক আছে একটুখানি ভিডিও করে নে। তো আমি ফার্স্টে একটু মার সঙ্গে মজা করে নিলাম, একটু মার মুখের দিকে নিয়ে যাচ্ছিলাম, মা একটু রেগে রেগে যাচ্ছিলো, ভালো লাগছিলো ওটা। তারপরে আমি বিদায় দিচ্ছিলাম, তখন মাকে বললাম তুমি টাটা দাও, মা বলছে না না আমি একবার বিদায় নিচ্ছি, তোমরা একটু আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, টাটা বা বাই।
এখনই টাটা দেবো না? তো আমি বললাম না, টাটা দিয়ে দাও। তারপরে মা বলছে ঠিক আছে বন্ধুরা।